আজকে হচ্ছে পঁচিশে অগাস্ট বৃহস্পতিবার, এখন বেলা ওই পৌনে দশটার মতো বাজে। এখানে সুতপা, সুতপার শাশুড়ি বাসন্তী দিদি, শ্রেয়ান আর আমি, আমরা ঢাকেশ্বরী মন্দিরে আসছি। তো সুতপার আজকে বাবার কাজ হবে, চার দিনের কাজ। তো ও কাজ করবে, আমি ওর সাথে আসছি। ওর কাজ শেষ হলে তারপর আমি চলে যাব। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে আসলাম ঢাকেশ্বরী মন্দিরে সুতপার সাথে। তো ওর কাজগুলো করবে, আমি এখানে বসে থাকবো, কাজ শেষ হলে আমি চলে।
এখানে গামলা দাও। বসো। হ্যাঁ, আমি নেব।
আমার জ্ঞান হওয়ার পর থেকেই না আমি মানে আমি জানতে পারি যে আমার বাবা মা নাই। তাই বাবা হারানো, মা হারানোর বেদনাটা ঠিক কীরকম আমি ওইভাবে হয়তো অনুভব করতে পারি না, কিন্তু সুতপা যখন দাদার ছবিতে ফুলটা খুব ঠিকঠাক নিখুঁত করে পরানোর চেষ্টা করছিল, কিছুটা হয়তো আমার মনের মধ্যেও কাজ করছিল যে বাবার শূন্যতা কী জিনিস।
নম বিষ্ণু, নম বিষ্ণু। জল শুদ্ধ করেন, ডান হাত অনামিকা, ডান হাত অনামিকা দিয়ে জল শুদ্ধ করেন। এটা বলবেন নম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিঙ্কর। নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস পুষ্করান।
খুব ভারাক্রান্ত মন নিয়ে আমরা যখন যাচ্ছিলাম, আমার মোটেও মাথায় ছিল না যে আমি ভিডিও করব বা ব্লগ করব। কিন্তু গাড়িতে সুতপা বলল যে আন্টি এটা বাবার শেষ কাজ, আপনি ভিডিও করবেন, আমার তাহলে স্মৃতি হয়ে থাকবে।
তখন আমার মনে হলো যে কথা আসলে ঠিক। তখনই আমার মনে পড়লো যে সুতপার বাবা বা মার এক মানে একটা ম্যারেজ অ্যানিভার্সারি হয়েছিল ওর ওর বাসায়, সেটার একটা ব্লগ ছিল খুব সুন্দর। সত্যি তো এটা তো স্মৃতি হয়েই থাকবে, তো শুরু করে দিলাম।
নম মহাদেব মহাদেব ইতি শরন্তি সাধব সর্ব নমো নমঃ। নম পিতাস্বর্গ পিতা ধর্ম পিতয়ে পরম বিষ্ণু নম নমঃ। এটা এটা ধারণ করা, এটা মাতা একটা ধারণ করা। অহংকারে সর্ব পাপঘ্নং পরাতস্মি দিবাকরম নম শ্রী সূর্যায় নমঃ।
সুতপার মতো এরকম গুণী দায়িত্ববান সন্তান যে কোনো বাবা মার জন্য আরাধ্য বিষয়। ওকে আমি পাঁচ বা ছয় বছর ধরে চিনি, কিন্তু ওর যে ওর ভিতরে যে এত সুন্দর একটা মানুষ লুকিয়ে আছে সেটা আসলে কল্পনাও করা যায় না। আমার ভীষণ ভালো লাগে ওর মধ্যে যে দায়িত্ব, মানে দায়িত্বশীলতা, ওর মধ্যে যে ঘরে বাইরে সংসারে কাজ সমানভাবে কাজ করার যে দক্ষতা, সেটা সত্যি অনুকরণীয়, একেবারে সত্যি কথা। এত ভালো গান গায়, এত সুন্দর আবৃত্তি করে, এত সুন্দর রান্না করে, এত সুন্দর একজন মা, এত সুন্দর একজন সন্তান, বলার কোনো ভাষা নাই আসলে।
নম নম শ্রী কৃষ্ণ শ্রী হরি শ্রী বিষ্ণুবে নম। এত গন্ধপুষ্পে এত সম্প্রদায় নম পান্নায় নম। নম নম বিনীতে বিনীতং জগৎ সর্বযজ্ঞ সরহরি তস্মিন।
তো সুতপা ভিতরে কাজ করতেছে আর আমি হচ্ছে বাইরে আসছিলাম ওর শাশুড়িকে একটা কথা বলতে। অনেক আগে না, বেশ অনেক বছর পরে ঢাকেশ্বরী মন্দিরে আসছি। আগে অনেকবারই আসছি, তবে সেটা বহু আগে, মানে দুই হাজার সাল হওয়ার পরে, টু থাউজেন্ড হওয়ার পরে মনে হয় আসছি কি মনে পড়ে না। যাই হোক, আজকে যেরকম ভিড় হওয়ার কথা ছিল সেরকম না, একদম ফাঁকা ফাঁকা, সকাল সকাল তো। এই যে সুতপার একটা ভাইয়ের বউও, চলো ভিতরে গিয়ে বসি। গরম যদিও প্রচুর, কিন্তু সেরকম গরম অবশ্য এখনো মনে হচ্ছে।
সুতপার কাজ শেষ, ও এখন এখানে প্রণাম করছে। তা আমি শ্রেয়ানকে বললাম মায়ের এই ভিডিওটা তুমি করে নিয়ে আসো, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তো কাজ শেষ, শ্রেয়ান খুব সুন্দর করে ভিডিওটা করছে ওর মায়ের স্মৃতি সংরক্ষণে। ও কিন্তু আমাকে সাহায্য করলো। দেখো এখানে একটা ছোট্ট পুচকির অন্নপ্রাশন হবে, মা বাবা নিয়ে আসছে। মা বাবার চোখে যে উজ্জ্বল আনন্দ, এত ভালো লাগলো দেখে আমার বলার মতো না। কত স্বপ্ন, কত আশা, কত আকাঙ্ক্ষা এই বাচ্চাটাকে ঘিরে, তাই না? ওর পৃথিবীতে আজ সুন্দর একটা মুহূর্ত আজকে। তো ওকেও ওকেও আমি মনে মনে অনেক দোয়া করলাম। তো চলো এখন আমার যাওয়ার প্রায় সময় চলে আসছে, এখন আমি চলে যাব। একজন দুজন করে সুতপার রিলেটিভরাও আসা শুরু করে দিচ্ছে।
হ্যাঁ না, ঠিক আছে। তারও তার যদি ইয়ে থাকে অনুমতি ছাড়া ভালো হয়েছে।
আর অন্য ওই যে ওই সময় অন্য
একটা ওই তো ইয়ের মধ্যে একটা প্লেট প্লেট আমি দিয়ে আসি, ওয়ান টাইম প্লেট নিয়ে আসি।
হ্যাঁ, একটা ইয়েতে করে খাও সুতপা। দেন দিদি, দিদি।
আমিও তো চিনি নাই।
প্রায় দশ থেকে পনেরো দিনের যুদ্ধ ছিল সুতপার। দাদা হসপিটালে ছিলেন, একা সমস্ত কিছু সামলানো, তারপরে বিধ্বস্ত একটা অবস্থা। ওর চেহারার দিকে এতদিন তাকানোর মানে কোনো উপায় ছিল না। আজকে সকালে কাজ করার জন্য সকালে যখন গোসল করে কাপড় পরে যখন বের হচ্ছে, অনেক দিন পর মনে হলো পুরানো সুতপাকে কোথাও যেন খুঁজে পাচ্ছি। খুব চিন্তা হচ্ছিল আসলে, কারণ ও এত বেশি মানসিকভাবে ভেঙে পড়েছিল, কিন্তু সে দেখ খুব শক্ত, খুব স্ট্রং মাইন্ডেড, তো সেভাবে ওকে বোঝা যায় না, কিন্তু ভিতরে ভিতরে আসলে মেয়েটা একেবারেই বিধ্বস্ত। সুতপা এখানে আগরবাতি, মোমবাতি এগুলো কিনতে আসছে, এগুলো দিবে, ধূপকাঠি। শ্রেয়ান, ওর নাম জানি কি? বৃন্দা।
কি করে বৃন্দা দাদা কি করে? হ্যাঁ, আগরবাতি জ্বালায়।
এই পূজা যেটা দিলাম এটা বাসাতেও দেওয়া যায়, ব্রাহ্মণ ডেকে। লাস্টে এইট জিরো এইট গাড়ির নাম্বার, হ্যাঁ চলে আসছে দুই।
হুম হুম হুম। হ্যালো হ্যালো, হ্যাঁ আপনি আসছেন? সুতপার ওর বাবার কাজ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমি উবার ডাকলাম, তো আমি চলে যাচ্ছি, কারণ ওদের হচ্ছে ওরা যেতে দেরি আছে, সাড়ে বারোটার সময় ওদেরকে প্রসাদ দিবে, সেটা নিয়ে তারপরে আরো কিছু কাজ আছে সেগুলো সেরে প্রসাদ নিয়ে বাসায় যেতে যেতে ওদের দেরি হবে, দেড়টা দুটো দুটা বাজবে, আরো বেশি বাজতে পারে, কিন্তু আমি চলে যাবো, রান্না বান্না করতে হবে তো। এটা সুতপার কাজের শেষাংশ, আমি চলে আসার পরে সুতপা পরে ছবিগুলো আমাকে দিয়েছিল। কোথাও ঢাকা ইউনিভার্সিটি বা ঢাকা বিশ্ববিদ্যালয় লেখা দেখলেই না প্রাণটা আকুল বিকুল করে। আর এটা তো ঢাকা ইউনিভার্সিটির গেট, দেখো, আহা আমার ইউনিভার্সিটি, কত সুন্দর দিন ছিল না, কি মধুর একটা জীবনের অংশ। ঢাকেশ্বরী মন্দির থেকে চলে আসছি, এখন বাজে একটা, বুঝছো, কিন্তু আমি আসছি পৌনে বারোটার দিকে আসছি, পৌনে বারোটা, হ্যাঁ পৌনে বারোটার দিকে আসছি। আর রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, প্রচুর গরম। আর ওখানে হচ্ছে আরো কিছু কাজ আছে সুতপাদের, ওদের হচ্ছে ভোগ প্রসাদ দিবে সাড়ে বারোটায়, তারপরে ওদের আহ সুতপাদের রিলেটিভরা দুই একজন করে আসতেছে। সুতপা একা ছিল সকালটা, তো এই জন্য ওর সাথে আমি ছিলাম এগারোটা পর্যন্ত, তারপরে ওর কাজ শেষ হয়ে গেল, তো দুই একজন করে ওদের রিলেটিভ আসতেছে, তাছাড়া বাসন্তী দিদিও আছে, মানে সুতপা শাশুড়ি, তো আমি চলে আসছি। আর ওদের তো ওই প্রসাদ, সবাই প্রসাদ খাবে, তারপরেও বোধহয় কিছু কাজ আছে, সেগুলো শেষ করে আসবে আর কি। তো আমি বাসায় এসে না কি করছি জানো, প্রথমে তো হাত মুখ ধুয়ে যে কাপড়টা চেঞ্জ করলাম, একটু ঠান্ডা পানি মিশায় খেলাম, একটা রুটি খেলাম সবজি দিয়ে, আর হচ্ছে এই যে দেখো দুধ চা, মাসান আহমেদ এক কাপ খেলো, আমি এক কাপ খেলাম, দুধ চা খেলাম, খেয়ে এখন হচ্ছে ইয়ে করব, কি বলে, একটু হাঁসের মাংস রান্না আছে। তো আমি এখানে যে দেখো পাবদা মাছ আছে, কালকে ববি হচ্ছে পাঁচ পিস ওই কি মাছ দিছিল, কাতলা মাছ বোধ হয় না কি জানি না, যাই হোক দুই পিস রাতে মাসুদ আহমেদকে ভেজে দিয়েছিলাম। মুরগির হাড় দেখো, মুরগি কিমা করছিলাম তো হাড়টা রেখে দিচ্ছি। তো এখানে এখন কি করবো আমি জানি না, তবে আমার ইচ্ছা যে এই টাটকা মাছটা আছে না, এই মাছটা দিয়ে সবজি দিয়ে একটু ঝোল করব। আর এই চিংড়ি মাছ ওর বের করছি, কি করবো জানি না, কারণ অরণ্য নাই, সিমরন নাই, ওরা আজকে চলে আসবে অবশ্য। সিমরন আপু তো সব ভোরবেলা গেলে ফ্লাইট ছিল, তো এগুলো করব। কিন্তু তার আগে আমার এই চুলাটা না, এই যে এখানে না চা বলক দিয়ে পড়ছিল কিছু এই পাঁচ ছয় দিন আগে, তারপর থেকে এই চুলাটা থেকে গ্যাস বের হচ্ছে না। দেখো যেগুলাতে গ্যাসের শব্দ হয় না, দেখছো, সবগুলাতেই হয়, এই যে, কিন্তু এটাতে হয় না। অনেকভাবে ওয়াশ টোয়াশ করছি কিন্তু হয় না, কিন্তু আমার তো অভ্যাস, ওইটাও লাগবে। তো এখন মাসুদ আহমেদকে বললাম, উনি বাইরে গেছেন তো ফোন করে বললাম যে যদি পারো ওই আমাদের এখানে না গ্যাসের, বললাম না আমাদের নিচে নামলে সব পাওয়া যায় গ্যাস, মানে গ্যাস ঠিক করার জন্য খুব এক্সপার্ট লোক আছে, কিন্তু উনি বয়স হয়ে গেছে তো এখন সবসময় থাকে কিনা কে জানে। বললাম খোঁজ করো, যদি পাও নিয়ে আসো। আর দুপুরে দেখি কোনো রকমে কিছু করে দুপুরটা চালাই দিব, পরে দেখা যাবে না সন্ধ্যার পরে অরণ্য আর সিমরান। তো আমি ভিডিওটা না আপলোডে দিচ্ছিলাম, আপলোডে দিতে দিতে এদিকে হচ্ছে মাসুদ আহমেদ সবজি নিয়ে আসছিল। দেখো চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা, একটু রসুন, একটু হলুদ দিয়ে চিংড়ি মাছটা কষাই নিচ্ছি। আর কাঁচামরিচ দিচ্ছি, দেখছো, লবণ দেই নাই, লবণ একটু পরে দিব। ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ না আমার খুবই ভাল লাগে, কচি কচি ঢেঁড়স হলে তো আস্তে আস্তে দেই, কিন্তু ঢেঁড়সগুলো না কচি কচি না, অনেকগুলো ঢেঁড়স তো ফেলেই দিছি। সবজির দাম নাকি এত বাড়ছে, মাসুদ আহমেদ বললো যে আশি নব্বই টাকার নিচে কোনো সবজি নাই, বুঝছো। আর এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিছি। এই যে এই শাকটা না এক মুঠা শাক, দুই মুঠা শাক দশ টাকা বা পনেরো টাকা খুব বেশি হলে। আজকে এক মুঠার ছোট্ট একটা মুঠা শাকই হয়েছে তিরিশ টাকা না, আগুন লাগছে বাজারে বলো। আর এখানে না এই যে আলুটাকে কষায় তারপরে বেগুন আর এই যে এই মাছটা দিয়ে রান্না করবো। ইদানিং না আলু বেগুন দিয়ে মাছের ঝোল যে আমার কি ভালো লাগতেছে বুঝলাম না কাহিনী, মানে জ্যান্ত মাছ আর কি, জ্যান্ত মাছ ছাড়া তো আমি খেতে পারি না, ফ্রিজে রাখলে কি অসুবিধা। তো এখন এগুলা একটু হোক হয়ে আসুক, তারপরে লবণ দিব, কিন্তু এটার মধ্যে লবণ দেওয়া এখনই দিতে হবে।
এটার মধ্যে পরে দিব, আগে সুন্দর করে কষানো হোক, তারপরে লবণ দিব। এখন লবণ দিলে একদম কেতা কেতা হয়ে যাবে, এটার মধ্যেও পরে লবণ দিব। তা আমার কিন্তু রান্না শেষ, এখন শুধু এই যে এগুলো সব গুছায় ফেললেই না, এই জায়গাটাকে একটু পরিষ্কার করলেই শেষ হয়ে যাবে। আর ভাত বসাই দিব, ব্যাস রান্না বান্না শেষ। এদিকে আলুটা কষানো হয়ে গেছে, টমেটো, মাছ আর বেগুনটা দিয়ে কষায় তারপরে ঝোল দিয়ে দিব, লবণ দিয়ে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে শাকটা না খুব ভালো, শাক দেখলেই বোঝা যায় যে এই শাক ভালো মজা হবে নাকি খুবই দারুণ হবে। আজকে শাক দিয়ে ভাত খাওয়া যাবে, বুঝছো? একদম নরম মোমের মতো, সামান্য তাপ পাওয়ার সাথে সাথে না একদম গলে গেছে, দেখছো? এই যে, আর এইদিকে হচ্ছে ঢেঁড়স আর চিংড়ি, উম যা সেন্ট বের হয়েছে না। তো এখানে মাছের ঝোলটা ফুটতেছে, ভাত চড়া দিলাম, আর ওখানে হচ্ছে ঢেঁড়সটা। আর এখানে না আমি কাঁচামরিচ, দুটা কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, কয়েক দানা মেথি, সরিষা খুঁজলাম পাচ্ছি না। তো ওগুলো করবো কি জানো, যে এখানে পেয়ারা আর আমরা কুচায় নিছি না, বিকালবেলা মাখাই নিব। তো এখন সব বেটে টেটে রেডি করে রাখবো, যাওয়ার সময় শুধু মাখাবো। এখন মাখালে না পানি ছেড়ে দিবে, সেটা আগে বেটে নেই চলো। সেটা মাখালাম না, মাখাবো না এখন, ফ্রিজে রেখে দেবো, বিকালবেলা মাখায় তারপরে নিয়ে যাবো। এই গাছটাতে কত ফুল ফুটছে দেখছো? বাতাস ছাড়ছে, আকাশে মেঘলা, বৃষ্টি আসবে বোধ হয়, আসা উচিত, যা গরম লাগতেছে না। এই গাছগুলোতে সবগুলাতে পানি দিচ্ছি, এই যে সব ভিজা দেখো। চলো, অরণ্যরা তো আজকে বাসায় নাই, তো এদিকে আমার রান্না বান্না শেষ। এই যে দেখো সোয়া দুইটা বাজে, শুধু এখন হচ্ছে ভাতটা হলেই না হয়ে যাবে। লোক আসছে, কিন্তু যেই কাজের ব্যাপার ওটা আমার মনে হয় না ফুলফিল হবে। যাই হোক, এটা হচ্ছে ঢেঁড়স আর চিংড়ি, কতটুকু হয়ে গেছে শাক। আর এটাই যে বেগুন আর আলু দিয়ে মাছের ঝোল ভাত। সিমরানকে ফোন করলাম, ওরা সাড়ে ছটায় বাসায় ফিরছে। ওর আপুদেরকে সি অফ করে এয়ারপোর্ট থেকে, তারপরে সবাই ঘুমালো, এইমাত্র উঠলো, খাওয়া দাওয়া করে চলে আসবে। চল খাওয়া দাওয়া করে নেই। শাকটা কেমন? শাকের কথা তো খেয়ালই নেই। সোয়া পাঁচটা বাজে, শুয়ে শুয়ে না শর্ট মুভিগুলো দেখতেছিলাম বুঝছো, ওই যে হেডফোন লাগায়। ও আল্লাহ, এখানে তারপরে একেবারে উঠে ফ্রেশ হয়ে অজু টুজু করে নামাজটা নামাজ কর্মা পড়ে না এখন রান্নাঘরে যাচ্ছি হচ্ছে ছাদের জন্য, ওই যে বলছি না কি ইয়ে মাখাবো, ওই পেয়ারা। এখানে মাসাদ আহমেদ আর ভূতু ন্যাপিং নিচ্ছে, এখনই উঠে যাবে। তো এখানে এসে থমকে দাঁড়ালাম। সম্ভবত সম্ভবত না, এই যে ভাত, এটা হচ্ছে যে সুতপার বাবার আজকে কাজ ছিল না, বেগুন ভাজা সবজি, তো সেটা বোধহয় দিয়ে গেছে। আমি তো ওই রুমে ছিলাম। এটা কি? এটাও সবজি বোধহয়, ফুলকপির তরকারি বোধহয়, ফুলকপি আলু নাকি এটা কি? এটা আমড়ার চাটনি, এটা পায়েস বোধহয়। মাসা কলিং বেল দিছে, আমি শুনতে পাইনি। মাসাদ আহমেদ বোধহয় খুলে রাখছে এগুলো। যাই হোক, আমি তো আগে চলে আসছি, সুতপার সাথে একটু দেখা করে আসবো। আজকে আবার ওর বাবার বাসায় যাবে উত্তরায়। চলো আমি হাতটা ধুয়ে, আজকে না চা বানাতে হবে না, মিনা ভাবি গ্রুপে লিখছে যে ভাবি চা নিয়ে আসবে। তো এখানে আমি দেখো, তখন তো তোমাদেরকে দেখালাম না যে সবকিছু বাটলাম যে, আর এখানে একটু তেঁতুলের চাটনি, লবণ টবণ সব দেয়া আছে বুঝছো, ওই বাটার সাথে লবণ দিয়ে দিছি না। সরিষা ছিল না, সরিষা নাই দেখে একটু সরিষা কি দিব তেল। চলো আগে এগুলো মাখি, মেখে দেখি টেস্ট করে, যদি মনে হয় তাহলে একটু সরিষার তেল দিব, আর না হলে দিব না।
এইগুলো নিব, বাটি নিব, চামচ নিব। কিছুই দেয়া লাগলো না জানো, যেভাবে তোমাদেরকে দেখালাম স্টেপ সেভাবে মাখলাম, টেস্ট করলাম, খুব ভালো। আমার তো খুব ভালো লাগতেছে। কিচ্ছু দেওয়া লাগলো না, একটু সামান্য একটু চিনি না, কিছুই না, কারণ পেয়ারাগুলো এমনি মিষ্টি মিষ্টি তো, এরকম ঝিরিঝিরি করে পেয়ারা কেটে এরকম করে মাখাবা, খুব দারুণ লাগে। একটু তেঁতুলের এই চাটনি দিবার সাথে অবশ্যই দিবা, বুঝছো তো? ওই তেঁতুলের চাটনি দিয়ে ব্যাস, ধনে পাতা বেশি করে দিলাম, কাঁচামরিচ একটা একটা দিচ্ছিলাম বোধ হয়। চলো এখন দেখি সুতপা বাসায় আছে কিনা, ওর সাথে দেখা করে তারপর ছাদে। তো সুতপার সাথে কতক্ষণ কথা টথা বলে আসলাম, ও একটু পরে উত্তরা ওর বাবার বাসায় চলে যাবে। চলো ওখান থেকে ইয়েটা নিয়ে না ছাদে যাই। আমি দরজা লক করে গেছি বুঝছো, কই রে চাবি কোথায় রাখলাম? ও এইখানে চাবি। উহ ওখানে হচ্ছে আমি প্রায় কয়দিন, তিন দিন না চার দিন পরে আমি আজকে ছাদে উঠলাম বুঝছো। এক নাগাড়ে এতদিন অ্যাবসেন্ট থাকা হয় না, তো এই জন্য ভাবলাম যে একটু ছাদটা আগে ঘুরে গিয়ে একটা টহল দিয়ে যাই। ওরে বাবারে, দেখো অর্কিড সাদা, দেখো কি দারুণ লাগতেছে না অর্কিড গুলা। ইস, এটাতেও কিন্তু এই যে দেখো, দেখছো এটাতেও হচ্ছে, এটাতেও হচ্ছে, বাবা মাশাল্লাহ, অর্কিডই অর্কিড দেখো। আরে বাবা, গাছে তো ফুল ধরে একদম পড়ে যাচ্ছে। এই যে দেখো ফুলের ভারে মনে হয় গাছ অ্যাডেনিয়াম, এটা অবশ্য অ্যাডেনিয়ামের সময়, কত ফুল দেখো কলি। আকাশটাও আজকে অনেক সুন্দর। এই যে চলো বাতাস খাই, সাথে চা খাই, বিস্কিট খাই, সব খেতে খেতে গল্প করি অনেকদিন পরে। আর আমার এই গাছটাতে না অনেকগুলা পাতা হয়েছে দেখো, এই যে এগুলা নতুন পাতা কিন্তু দেখছো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ছয়টা নতুন পাতা হয়েছে। কি সুন্দর দেখো নতুন পাতাগুলা, পুরান পাতাগুলো গাঢ়, নতুন পাতাগুলো হালকা। তো চলো যাই, ভিডিওটা আজকে এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এই এখানে একটু ছবি তোলা দরকার না বলো তো, অর্কিডের সাথে, এটার সাথে, এটার সাথে। দাঁড়াও মিনা ভাবিকে বলি, ভাবি আসেন আপনার দুইটা ছবি তুলে দিই। কি সুন্দর বাতাস রে বাবা, উফ, এই বাতাসে চা খেতে কি আরাম বলো। এই যে আমাদের বৈকালিক আড্ডা।
গ্রামের এই সুতাপাড়ার দিকে বাড়ি, বানায় মানে চুলার।
এই চায়ের সাথে এই বিস্কিট।
চুলা, হ্যাঁ, বিক্রমপুরে বানায়। মানে এটা হচ্ছে আপনার চালের কেক। ছবিও যেমনি সুন্দর হয়েছে, রানী আপার ছবিও বোঝা যায় না কিন্তু।